এই যে দেখো, কোকোনাট লাগাইছিল, এরকম 50 মতো গাছ আছে। একটা কোকোনাট 40 থেকে 50 টাকা। कितना महीने होगा लील? এক সাইডে কোকোনাট, এক সাইডে কলা গাছ। देखा लील, इधर केला, उधर है केला ना, और मिडल में फ्रूट। सिस्टम अलग। एक छोरी में जो कला थे कम से कम कितना 500 ना लील? कितना है देखो, जब कला आएगा अरे बाप रे। এই এখানে আবার বেগুন লাগাইছে। এই যে লিচু গাছ, এই সাইডে আবার লিচু গাছ। সিস্টেমটা কি, এক সাইডে হচ্ছে লিচু গাছ, এক সাইডে ব্রেড ফ্রুট, এক সাইডে কলার বাগান। আর এই দেশের মাটিটা খুব মানে প্রবলেম করে, এই দেখেন পাথর আর পাথর, হ্যাঁ মাটি নাই, শুধু পাথর। মনে করেন যে আপনার 70% পাথর, বুঝছেন? 70% পাথর, এই যে 70% পাথর। এই যে দেখেন আম, সবচেয়ে দামি আম, এই যে আম, লিচু, এই এক সাইডে লিচু, এই যে কলা। এখানে আবার পাইনাপেল। पहले उधर ज़्यादा था पाइनएप्पल, अभी इधर थोड़ा ले आया। पाइनएप्पल नहीं हुआ?
नहीं, इसका सीजन नहीं है अभी।
पाइनएप्पल ज़्यादा हमारा बॉस लाइक होता है ना अंकल, अंकल
हाँ, फल
पाइनएप्पल का पाइनएप्पल। এই যে কতগুলো পাইনঅ্যাপেল গাছ। এই দেশে জঙ্গল তাড়াতাড়ি হয়, বুঝছেন, বড় বড় গাছ দ্রুত বেড়ে যায়। लील, इधर से हर हर महीने मतलब जब फ्रूट आते हैं ना, 2 महीने 3 महीने, कितना पैसा आते है उसका बेनिफिट?
आता होगा।
लाख लाख ना? सिर्फ देखो ब्रेड फ्रूट बेचेगा 2-3 लाख ना लील?
सब ये निकाल के रखा है, फल आएगा तो ये डालेंगे।
হ্যাঁ হ্যাঁ, লাগে রাইট। এই যেগুলো রাখছে, যখন সব ফল টল বড় হয়ে যাবে তখন এই যে ডালটা নেট।
देखो ये पाका है, सीधे ला के खत्म हो गया।
পাইনাপেল এই যে একটু টাইট আছে। আশেপাশে অনেক জমি খালি পড়ে আছে, হ্যাঁ কেউ কিছু করে না, কত জমি। এই যে পাইনাপেল দেখেন, পাইনাপেল, লিচু, ব্রেড ফ্রুট, জাম্বুরা গাছ, আরো কি কি অভাব নাই। এই জায়গায় বেচা লাগে প্রতি মাসে তো এমনি টাকা আসে, বুঝলেন না? তো এরাই তো বড়লোক হবে না, এরাই তো কোম্পানি দিবে। হ্যাঁ, এরাই মনে করেন যে 100 জন 2 জন মানুষ কাম করার সক্ষমতা তৈরি করে, এবং তাদের ছেলে মেয়ে বড় হইলে তো মিলিয়ন মিলিয়ন হইব, তাই না? এই যে দেখেন, এই যে আশেপাশে জমি আছে, ওগুলো খালি পড়ে আছে। অনেকে চাইলে নিতে পারে। এই দেশের লোকেরা কিছু লোক করে, কিছু করে না। এগ্রিকালচার তো অনেকে করতে চায় না, অধিকাংশ ইন্ডিয়ারা করে, নেপালিরা করে। ইনভেস্ট করার জন্য পারফেক্ট।
কলা। এখানে মাঝে মাঝে এসে বসে। এই যে এটাকে কি বলে, বেলম্বা গাছ আমরা বলি না, বেলম্বা অনেক জাতের গাছ, বুঝছেন? পুরোটা দেখাতে পারিনি, অর্ধেক দেখাইছি। এটা লিচুর মতন একটা ফল, ফলের নাম আমি কি ভুলে গেছি। খুব স্বাদু এবং খুবই দামি, হ্যাঁ খুবই দামি ফল। কলা কলা, পেঁপে, নিম পাতা।